বাংলাদেশ ইসলামী আন্দোলন ত্রিশাল উপজেলা শাখার উদ্যোগে পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষায় স্বাগত র্যালির আয়োজন করা হয়েছে। পহেলা মার্চ শনিবার র্যালিটি উপজেলার সাব রেজিস্ট্রার অফিস জামে মসজিদ চত্বর থেকে বের হয়ে পৌরসভার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় সাব রেজিস্ট্রার অফিস জামে মসজিদ চত্বরে এসে শেষ হয়ে একটি সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। পরে দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার সভাপতি ইব্রাহিম খলিলুল্লাহ, সাধারণ সম্পাদক ফসিহুর রেজা মণ্ডল, ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক প্রভাষক ডাক্তার মাহফুজুর রহমান, বাংলাদেশ ইসলামী আন্দোলন ত্রিশাল পৌর শাখার সভাপতি আবুল হাসান, সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম, বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন ত্রিশাল উপজেলা শাখার সভাপতি ইয়াহিয়া মাহমুদ, বাংলাদেশ ইসলামী শ্রমিক আন্দোলন ত্রিশাল উপজেলা শাখার সভাপতি জুবায়ের আহমেদ, বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন ত্রিশাল উপজেলা শাখার সভাপতি নূর হোসেন, সাধারণ সম্পাদক নাজমুস সাকিব। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা শাখা, পৌর শাখা, ইউনিয়ন ও ওয়ার্ডের সর্বস্তরের নেতাকর্মীরা।
আল্লাহ, আমরা যেন রমজান মাসে ইবাদত বন্দী করতে পারি, সকলকে আমাদের আমাদের শায়েখদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করে দিন। সুবহানাকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু। আল্লাহ, তুমি আমাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশকে কবুল করে দাও। ইয়া আল্লাহ, রমজান মাসের পবিত্রতা রক্ষা করার জন্য তুমি আমাদের সকলকে।